গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। তো আজকের ভিডিওটা অনেক দিন বাদেই আসছে, বুঝতে পারছি। আসলে কি বলতো, মানুষের যখন সময় খারাপ থাকে না, তখন মানুষের পাশে কেউ এসেই দাঁড়াতে চায় না। এটা কিন্তু একদম বাস্তব কথা। সেটাই হচ্ছে সমস্যা। আসলে এতটা পরিমাণেই আর কি প্রবলেমে আছি যে ভিডিও করার মানসিকতা, ইচ্ছাটা কোনোটাই নেই, বুঝলে? তো এর জন্য ভিডিও করতে পারছি না। তো ভিডিও না করার কারণে আমার যেটুকুনি ভিডিওতে রিচ হচ্ছিলো, যাই হচ্ছিলো, সব কিছুই কমে যাচ্ছিলো। তারপরে ভাবলাম যে না, এখান থেকে তো একটা আর্নিং করার সুযোগ আছে, তো সেটা সুযোগটাকে তো হাতছাড়া করলে হয় না। তো তাই ভাবলাম যে না, ভিডিও এইসব ভেবে তো ভিডিও বন্ধ করা তো ভালো না, তো ভিডিওটা কন্টিনিউ করি, যাই হচ্ছিলো সেটাতেই হতে পারলেই ভালো। আসলে পার্সোনাল প্রবলেমের জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারছিলাম না। তো সেটা না সত্যি কথা বলতে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না, কারণ সেটা একান্তই আমার পার্সোনাল ব্যাপার। তো এর জন্যই আমি আর কোনো ভিডিও আনতে পারছিলাম না, ভিডিও দিতেও পারছিলাম না। আশা করছি এবার ভিডিও দেওয়ার চেষ্টা করব, ডেলি না হলেও সপ্তাহে 2 থেকে 3টে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তোমরা প্লিজ আমার একটু সাপোর্ট করো, প্লিজ আমার পাশে থেকো। আমার অনেক দিন আগেই 2K subscriber complete হয়ে গেছে, বাট এখনও মনিটাইজেশন অন হয়নি।
কাজ বাজ তো সব কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম বৃষ্টি আসবে, বৃষ্টিতে একটু স্নান করব। তার কি বলবো, যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে গা কেন মাথা কিছুই ভিজবে না। গরমে পুরো ঘেমে গেছি, এত গরম, এত বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা দেখো, তাও গরম কমার কোনো নাম নেই। দুটো ঝুঁটি বেঁধে রেখে দিয়েছি দুপাশে তেল দিয়ে। আমার তেলটা না শেষ হয়ে গেছে, তেলটা বানাতে হবে। তোমরা যদি তেলের রেসিপিটা চাও তাহলে আমি অবশ্যই দেবো। তার কারণ কি দেখো, দেখো আমার কত চুল উঠছে। আগের তোমাদের ভিডিওতে তো দেখাতে পারবো না, কিন্তু কত চুল উঠছে সেটা তোমাদের ছবি আমি দিয়ে দেবো। এত পরিমাণে চুল উঠছিল আমার বলার মতো না, এত পরিমাণে চুল উঠছিল। তো যেহেতু তোমরা জানো যে আমার ওষুধ চলছিল, এর জন্য চুলটাও উঠছিল। তো তারপরে চুল ওঠার পরে তো চুল গজানোটাও তো দরকার। তার কারণ হচ্ছে যে চুল যেরকম পড়ে সেরকম হওয়াটাও দরকার। আমার যে পরিমাণে চুলগুলো হয়েছে তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। এ দেখো কত চুল হয়ে রয়েছে এদিক দিয়ে ওদিক দিয়ে।
এর হচ্ছে স্টোর রুম টাইপ জিনিস, কিন্তু আদেও না। এখানে আমাদের ঘরে মানে পাখি থাকতো, বদ্যি পাখি যেটাকে বলে, সেই পাখিগুলো এই খাঁচার মধ্যে থাকতো। এর ভেতরে কিন্তু অনেক কটা খোপ রয়েছে, তোমাদের দেখাচ্ছি, এদিকে আসো। এ দেখো, এখানে একটা খোপ ছিল, আর হচ্ছে ওখানে ওই জায়গাটায় দুটো খোপ ছিল, আর এটা পুরোটা একটা। এখানে মোটামুটি 4 ধরনের পাখি ছিল, একটা বদ্যি পাখি, লাভবার্ড, আর হচ্ছে মুনিয়া পাখি যেটাকে বলে, এইটুখানি ছোট ছোট হয়, মানে ব্ল্যাক কালার আর হোয়াইট কালারের হয়। আর হচ্ছে ককটেল ছিল অনেক আগে, বাট ককটেলটা বিক্রি করে দিয়েছিল। আর একটা ঘুঘু পাখি, মানে এগুলো তো দেশি ঘুঘু পাখি, একটা বিদেশি টাইপের ঘুঘু পাখি ছিল, পুরো একদম কালিজিরার মতন ছোট ছোট ওই ঘুঘু পাখিটা ছিল এখানে। তো এ কটা ছিল, বিশ্বাস করবে না, বহুত পাখি ছিল, বহুত পাখি, প্রায় 500 550 পাখি ছিল, বদ্যি পাখি শুধু। তো কিছু অনেক পাখি উড়ে গেছে, কারণ এই সময় তো ঝড় বৃষ্টি হতো। তো আজকের কথা না, প্রায় 6 থেকে 6 বছর আগের কথা, কারণ আমার দাদু মরে যাওয়ার আগে সেইগুলো হয়েছে। তো হচ্ছে ঝড় বৃষ্টি হতো কোনো সময় না, এবার আমার দাদু ভুলে দুপুরবেলা খাবার দিতে আসতো, এরকম দুপুর টাইমে। তো দুপুরবেলা খাবার দিতে আসতো, খাবার দিতে এসে কী করতো, পাখির ঘর হয়তো খুলে রেখে চলে যেত, পাখির ঘর খুলে রেখে চলে যেত। আর অনেক পাখি ধরো উড়ে গেছে, ঠিক আছে, এবার অনেক পাখি ফেরতও এসছে, উড়ে গিয়েও ফেরত এসছে। তো কি মানে আচমকা এটা বলা যায় না যে মানুষের থেকে পশু পাখিরা বোঝে যে মানুষ চলে যাবে কখন বা কিছু। তো আমার দাদু মরার ঠিক 2 থেকে 3 মাস আগে সব পাখি মরে গেছে, সব পাখি, একটা পাখিও বাঁচেনি। কিছু পাখি তো উড়ে গেছেই, আর কিছু পাখি মরে গেছে, সব পাখি মরে গেছে। তারপরে আর কোনো পাখি টাখি নিয়ে আসা হয়নি। তো তোমরা অনেকেই দেখেছো আমার ড্রাগন ফ্রুট গাছ, এই বছর 6খানা ফুল এসেছিলো, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য যেগুলো ছোট ছোট ফুল, যেগুলো মানে হোমটে হচ্ছে, পুরোটা হয়ে ওঠেনি, একদম ছোট ছোট যেগুলো কুশি থেকে বেরোচ্ছে সেগুলো পচে গেছে। তোমাদেরও যাদের যাদের নাকি এরকম ছোট কুশি থেকে বেরোচ্ছে না ড্রাগন ফ্রুটগুলো, তো সেগুলো তোমাদেরও এই ড্রাগন ফ্রুটের যেই কুশিগুলো, মানে যে ফুলগুলো যেগুলো বেরোচ্ছে, সেইগুলো তোমরা যদি বাঁচাতে চাও সেই জায়গায় অন্তত প্লাস্টিক দিয়ে রাখো, আমার মতে বলে।
প্লাস্টিক জড়িয়ে রাখো, এমনভাবে জড়িয়ে রাখো যাতে হচ্ছে বৃষ্টিটা না হয়। আবার যখন বৃষ্টিটা কমে যাবে তখন প্লাস্টিকটা মনে করে খুলবে, নাহলে কিন্তু সেটা তো পচে যেতে পারে। তোমাদের দেখাচ্ছি, দেখো দুটো ফুলই মাত্র বেঁচে আছে, আরেকটা বাঁচার চান্স আছে নাকি বুঝতে পারছি না। দুটো তিনটে তো অলরেডি নষ্ট হয়েই গেছে, আরেকটা মানে তিনটে দুটো নষ্ট হয়েই গেছে, পুরো একদম ঝরে গেছে। আরেকটা পুরো নষ্ট হওয়ার মুখে রয়েছে, আর আরেকটা বুঝতে পারছি না যে ওটা নষ্ট হয়ে গেছে আদেও নাকি ওটা ঠিক রয়েছে। দেখো তো এই দুটো ফুল বড় হয়েছে দেখে এই দুটো ফুল বেঁচে গেছে। আর এখানে বলেছিলাম একটা ফুল হয়েছিল, এটাও ঝরে গেছে। আর এটা দেখো, এটাও কালো হয়ে গেছে, এই জায়গাটা যেটা ছিল সেটাও কালো হয়ে গেছে। আর আরেকটা যেটা এখানে হয়েছিল এই জায়গাটায়, এটাও ঝরে গেছে। আরেকটা এখানে রয়েছে, এটাও দেখো কালো হয়ে গেছে। এ দেখো, এটাও আস্তে আস্তে কালো হচ্ছে, মানে এটা উঠিয়ে নিলে চলে আসবে, দেখেছো? এগুলো সব মরে গেছে। আপাতত এই দুটো ফুলই বেঁচে রয়েছে, তার কারণ এগুলো দুটো বড় হয়ে গেছে। আমার মতে বলে নষ্ট হয়ে গেছে, ভালো হয়েছে, না হলে কিন্তু একটা ডালে অনেকগুলো হলে ফুলটা মানে ফলটা ছোট হতো। এটা হতেও প্রায় এক মাস টাইম লাগে ফলটা থেকে ফুল হতে, মানে ফুল থেকে ফল হতে। তো দেখি আরও অন্য, কারণ এই ডালটা কাটা হয়েছে। তোমরা এই সময় যত ডাল কাটবে না, এরকম মাথা কাটবে, তত সেইখান থেকে কিন্তু ফুলটা হওয়ার চান্স বেশি থাকে। আমি কিন্তু এই ডালটা আর হচ্ছে এই ডালটা, না সরি এই ডালটা, এই দুটো ডাল আমি কিন্তু কিছুদিন আগেই কাটা হয়েছে, আমার একটা বান্ধবী নিয়ে গেছে। এই দুটো ডাল কাটা হয়েছে। এই দুটো ডালের প্রথমে কুশি এসছিল, কোন জায়গাটায় এ দেখো, এই জায়গাটা থেকে একটা কুশি বেরিয়েছিল, আমি কিন্তু ভেঙে দিয়েছি, তারপরেই কিন্তু এরকম ফুল আসা শুরু হয়েছে। তো বৃষ্টিটা বাড়ছে, বৃষ্টিটা বাড়ছে। আমার আর টাকা পয়সা নেই ফোন টোন কেনার, ফোনে যদি জল ঢুকে যায়, ফোনটা যদি নষ্ট হয়ে যায়, আমার আর ক্ষমতা নেই টাকা দিয়ে ফোন কেনার, ঠিক আছে? তো আমি নিচে যাই, এই বৃষ্টি হওয়া না হওয়া সমান, তাও অনেক ক্ষতি করতে পারে। একটু জোরে আয়, জোরে এসে চলে যা। এই টিপ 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 করে বৃষ্টি আসার মানেটা কি আছে বলো তো? ভাল লাগে না, পুরো একদম একদম ভাল লাগে না। তো যাই নিচে গিয়ে স্নান টান করি, গিয়ে স্নান টান করে তারপরে কথা বলছি। আজকে যেহেতু শনিবার, তো আজকে নিরামিষ হয়েছে, কি রান্না হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। চলো আরও অনেক কথা তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখা হচ্ছে স্নান টান করে ফ্রেশ।
তো ঘরটা তো গোছানো কমপ্লিট হয়ে গেছে। দেখো ঘরটা কি সুন্দর লাগছে গোছানো অবস্থা, তাই না বলো? তোমাদের এরকম ঘর গোছানো অবস্থা কতটা সুন্দর লাগে বলো? এখনও কিন্তু পুরোটাভাবে ঘর গোছানো হয়েছে, আর কিন্তু এক গাদা জামা কাপড় রয়েছে, শুধু এইটুকুনি জায়গায় গোছানো হয়েছে। তো যাই, খিদে পেয়ে গেছে, দুপুরে খাবারটা নিয়ে চলে আসি। তো খাবার তো এখানে রয়েছে আম দিয়ে কচুর টক, তোমরা যদি এই রেসিপি চাও অবশ্যই আমি দেবো। তারপরে ছিল উস্তো ভাজা, আলু ভাজা, আর এই ডাটা দিয়ে আর কাঁঠাল বীজ দিয়ে ডাল, এই কাঁঠাল বীজ আর ডাঁটা খেতে কিন্তু আমার দারুণ লাগে। আর উস্তো ভাজা খেতেও কিন্তু খুবই আমার টেস্ট লাগে। তোমাদের কার কার খেতে ভালো লাগে? তো একটু বিকালবেলা বেরিয়েছিলাম, সেই ভিডিওটা তোমরা কিন্তু শর্ট ভিডিওতে দেখতে পারবে। তো আমি এই দোকানটা থেকে কেক নিয়ে আসি, আমার খুবই পার্সোনালি ভালো লাগে, যেহেতু আমাদের বাড়ির এখানে থাকে। তো ওনাকে আমি বলেছিলাম একটা দিতে, উনি আমাকে দুটো দিয়ে দিয়েছিল। আমি তাই ভাবছি এই দোকানে এক একটা কেক 13 টাকা 12 টাকা করে নেয়, সে আমার কাছ থেকে 15-25 টাকা কেন নিল? কিন্তু কেকগুলো খেতে কিন্তু খুবই ভালো, দাম আন্দাজে কিন্তু খুবই টেস্ট। তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে আর আমার পাশে থাকবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে সবাই, রাধে রাধে।